হুম। তাহলে আজকে আমরা কি খাবো?
আশাইরা।
সবাই খাবা আশাইরা?
হ্যাঁ। হ্যাঁ। তাহলে ভাইয়া দেরি কিসের, চলো আশাইরা পারি।
হুম, অবশ্যই, চলো।
চলো
ও ও
ভাইয়া, আজকের আবহাওয়াটা শীত।
আলমাস, আজকে দিনটা কিন্তু অস্থির, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
রোদও আছে, গরম আছে, বৃষ্টি বৃষ্টি ভাবও আছে। একটু একটু গরম লাগতেছে অবশ্য, একটু একটু ঠান্ডাও লাগতেছে। মোটামুটি কিন্তু ভালো একটা ফিলিংস আসতেছে, তাই না?
ও
তো আজকে কি খাওয়া যায় বলো তো?
আজকে আশাইরা খাওয়া যায়
আম ভর্তা খেলে কেমন হয় আজকে?
না? আশাইরা।
ফুয়াদ কি বলো, কি খাবা?
চলো তাহলে আশাইরাই খাই।
আশাইরা খাবা?
হ্যাঁ।
আলিফ আশাইরা খাবা?
হ্যাঁ।
লামিয়া আশাইরা খাবা? সবাই তাহলে আশাইরা খাবা না? তাহলে আজকে আমরা কি খাবো?
আশাইরা।
তাহলে কি খাবো আজকে?
আশাইরা।
আচ্ছা, তাহলে আমরা আজকে সবাই মিলে আশাইরা খাবো। তাহলে আজকে আমরা কি খাবো?
আশাইরা।
সবাই খাবা আশাইরা?
হ্যাঁ। হ্যাঁ। তাহলে ভাইয়া দেরি কিসের, চলো আশাইরা পারি।
হুম, অবশ্যই, চলো।
চলো।
ফুয়াদ তুমি দাউলে হয়ে যাও।
হুম, আচ্ছা
এটা হচ্ছে আমাদের আশাইরা গাছ। তো এইভাবে কিন্তু গাছে ওঠা সম্ভব না, এই এই গাছ দিয়ে কিন্তু আশাইরা গাছে ওঠা সম্ভব না।
ভাইয়া, এবার দিয়ে বেশ কিছু আশাইরা ঢুকছে।
আমরা ওই গাছ দিয়ে উঠবো, এই গাছ দিয়ে উঠবো। এই গাছে করে আমরা আশাইরা পারবো। এই গাছে ওঠার পরে তারপরে আমরা একটা বাঁশ লবো, বাঁশের মধ্যে দা অথবা কাঁচি বানবো। বাঁধার পরে ওইখান থেকে শুরু করে ওই বাঁধা পর্যন্ত আমরা আশাইরা পারার জন্য আশাইরার যে ফির আছে ওটা কাটবো আর কি। তো চলো আমরা শুরু করি। রাঁধছ তো ধরে আনছো? আচ্ছা, আলমাস ই কই, বাঁশ কই?
বাসার উঠবো। হুম হুম।
আল্লাহু আকবার, অলরেডি গাছে উঠে গেছি, এখন মিশনে যাব। এখান থেকে এই গাছ থেকে কিন্তু মোটামুটি সহজে আর কি পারা যায়, এজন্য আর কি এখান থেকে পারবো আজকে। ওই যে আশাইরা এদিক দিয়ে এর আগে অনেক পারছি, তো আজকে আবার পারবো। সবাই আশায় রাখাবে, সবার মতের জন্য কিন্তু আজকে গাছে ওঠা। তো এখন গোটাটাকে সোজা করবো।
বন্ধ রাখলাম।
চেষ্টা চালিয়ে যাচ্ছি, আজকে আশাইরা খাইতেই হবে। আল্লাহ, ওটা খাওয়ানো যাবো
হ পারন দেবো, আমি সিগন্যাল দিতেছি, তাও আমাদের জন্য আসির পারবে।
কইও না আবার।
ভাইয়ের কই কই যে দুমাসি সাহস হচ্ছে।
What what
ওরে সেরা পড়ছে।
আশিরাটা ওই তো ওই তো পড়ে গেছে,
পড়ি গিয়েছে না ও কাছে দা। এই
দেখুন ওই তো মাঝখানে একটি আস।
আচ্ছা ভিডিও। হুম
উফ, একদম ঘেমে গেছে। আশাইরা পারতে যে একদম অবস্থা ভয়াবহ হয়ে গেছে, একদম ঘেমে গেছে। তো ভালো কিছু খাইতে হইলে একটু কষ্ট করা লাগে, এটা স্বাভাবিক, তো দুঃখের কিছু নাই। সবাই মিলে খাবো, যার জন্য কষ্ট করা।
হোয়াট নাম্বার
আমি নামতাম না, গুয়াহাটি রাত মধ্যে পড়ছে। আমি নামি।
এ ফত এরকম এরকম এটা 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 বে মালিককে দাও আমি বে বে বে
আশাইরা আশাইরা একের একদম কচি কচি আশাইরা।
ওই কিরে ওই কিরে বধু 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 রসমালাই। ওই কিরে ওই কিরে আসে গিয়া আসে গিয়া।
বেহে কোন একটা ওই প্যানেলটা রেখে দাও উপরে সোনানোর কোন করবে।
এটা আরো করছি, এটা আরো করছি, একদম
কচি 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 রসমালাই রসমালাই কচি রসমালাই।
পুরা জোস। আজকে খাবো, মজা করে খাবো, সবাইকে দেখে দেখে খাবো আজকে।
বেমারটা দেও। হুম বে
ভাইও এই যে মাঝখানে ভাইয়া,
এ বে মাঝখানে একটা মাঝখানে একটা
তার কই এটা
এই যে এই যে
হিজে হিজে মাঝখানে বড় একটা
ল, এই যে
আর এই যে হুমপে
ইয়াল্লা, এই যে কইরা গেছে কাট দিয়া,
কি
খাইও
এই যে
সাইডের ঘুরতে এটা করলে
এটা কি বালা?
তাই
আপনার দেখেন ভাইয়া বাইচে
ইয়াল্লা, এটা কাটতে গেছে একদম, এই যে এটা একদম কাটতে গেছে। তো যাই হোক, আমাদের আশার পাড়া কমপ্লিট, সবগুলা কিন্তু পুকুরে পড়ছিল। তো এখন আমরা পুকুর থেকে এগুলা উঠাই নিলাম।
কি সঙ্গে কইছিলাম না এটা বালাসিন ভাইয়া, কইছিলাম না বালাসিন মারলা।
এখন টানে যাব, টানে যাওয়ার পরে আমরা একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে আষাঢ়গুলো কাটবো সুন্দর করে।
এই যে এই যে এই যে
এই কত, ওটা কি ভালো নাকি?
হ্যাঁ বালা
বালা শিওর? এটা কি ভালো?
হয় এটা বালা
এটা কি হোয়াট? এদিকে আও,
না ভাইয়া, ওটা বালা
এটা বালা ভাই, একটু দূরে দিয়ে উঠছে দুটো
তাই নাকি? আরে এগুলো তো আসলে,
দেখছো, এটা ধরে এই দুটো ধরে দিয়ে উঠছে, আমি করছি না
হ্যাঁ এগুলো তো আসলে ভালো, এগুলো মনে হয় একাই পড়ছিল। তো যাই হোক,
এ দুইটাই
আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিব যাতে কোনো প্রকার গন্ধ না বের হয় খাওয়ার সময়। আলমাস ক্যাশ লাও, ধরো, চলো আরেকটা কই আছে,
আর
আসো খোয়াত আসো। এটা কি ভালো?
তাই
এটা তো ভালো না, ওটা বাইকের বোকা বানায়, বাইকের বোকা বানানোর জন্য এটা হচ্ছিল।
দূর, এটা ভালো না। চলো চলো উড়ি চলো। আলমাস টান দাও আমারে।
হে ভাই, আমার টান দাও।
ওয়াও, পুরো অসাধারণ সবুজ সবুজ তাল।
অসাধারণ মালটি।
আজকে সবাইকে দেখে দেখে খাবো, মজা করে খাবো।
তুমি অপরিষ্কার কেন হতো? ওরা ছোট মানুষ, ওরা গাছ উঠতে পারে না, তাই তোকে আগে দিলাম। ধরো ভাইয়া,
আমার দিল না। আরে কি সাত
কেমন লাগে?
চলো।
ভালো লাগে?
হ্যাঁ।
এই সেই সাত এত সত্যি ভালো লাগছে।
সেই স্বাদ। তুমি যে খাইছো কেমন লাগছে? ভালো লাগছিল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি হাত হাত সরাও, হাত সরাও, হাতটা সরাও। তো ওইটা কি? ওই ওইদিকে কি ওইটা? ওইটা কি? ওইটা কি ভাই? শিয়াল নাকি? ওইটা কি শিয়াল?
হ্যাঁ।
এ রে শিয়াল এনে ফেলো না, ভালো বাটপার এসো। ফুয়াদ, তোমারটা কি খাওয়া শেষ?
হুম, সেই
কেমন লাগলো? গোসল করছো আজকে?
না করুন।
গোসল করবে না? আচ্ছা ঠিক আছে, আমরা আশায় খাওয়ার পরে সবাই মিলে গোসল করবো। আমরা এতক্ষণ যে আশাটা পারছিলাম তা কিন্তু মোটামুটি সবাইকে বিলিয়ে দিছি, সবাই কাইটা খাওয়াইলাম। এখন এই যে লাস্টে আমরা কাটবো, কাটা শেষ আমাদের। ফোয়াতরে দিছি দুইটা, একটা খাইয়ার লাইছে ওর বাগের, আরেকটা দিছি। আমি এতক্ষণ কাটলাম আমার বাগের দুইটা, তাল মাছ একটা দিছি অলরেডি, সেও খাইয়ে ফেলাইছে, আরেকটা দিলাম। তো এখন আমরা খাবো, মজা করে খাবো এখন।
এখন আমরা মজা করে খাবো তো। হুম,
এটা হচ্ছে তালের তালের মেইন জিনিসটা, যেটা খাই আর কি, যেটা খাইলে আর কি একটু শান্তি পাই, মানসিকভাবে একটু শান্তি পাই। সারাদিন পরিশ্রম করার পরে যে এত এত পরিশ্রম করলাম, তারপরে এটা খাবো, এটা খাইলে কিন্তু পরিশ্রমের ক্লান্তি দূর হয়ে যাবে। তো এখন খাবো এটা। স্বাদ অস্থির স্বাদ।
সবাই
এখানে পানি আছে আবার, পানিটা কিন্তু অস্থির লেভেলের স্বাদ। যাই হোক, আমি কিন্তু এটা খাইলাম, খুব স্বাদ। আমি ক্যামেরাম্যানকে খাওয়াই দেবো।
আহ হুম, সেই স্বাদ। হুম,
পুরাই ওয়াও, অস্থির, পুরাই অসাম,
ভাইয়া তারপর ফিশারি ওসাম মানে ওসাম।
পুরাই অস্থির।
ভাইয়া যা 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 ভাইয়া ওটা ভিডিওটা রেখে ডিলিট করে দিছে ভাবি।
দলালবি লামিয়া নে আলিফ নে।
হুম, যতটা পরিশ্রম করছিলাম আজকে, তো মোটামুটি এটা খাওয়ার পরে কিন্তু পরিশ্রমের ফায়দা উঠে নিয়েছি, এখন খুব ভালো আর কি ফিল করতেছে। তো যাই হোক, আশা রাখাবেন, আশা রেখে খাইলে কিন্তু পরিশ্রমের ক্লান্তি দূর হয়ে যায়। তো যাই করেন, আমাদের ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনাদের সবাই একটা করে আশা খাওয়াবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা রাখার দাওয়াত রইল।
হুম বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি সাবস্ক্রাইব।